রহিম। আজকে আমরা এই কোর্ট প্রাঙ্গণে, ডিসি অফিস প্রাঙ্গণে একত্রিত হয়েছি। আজকে আমাদের খুব আনন্দের দিন। আজকে আমরা দীর্ঘদিন পর ধানের শীষের মনোনীত প্রার্থী ডাক্তার সানসিলা জেবিন প্রিয়াঙ্কার মনোনয়নপত্র দাখিল করার জন্য আমরা আজকে এই সবাই একত্রিত হয়েছি। আমাদের চোদ্দটি ইউনিয়ন এবং পৌরসভার লোকজন এখানে সব উৎফুল্ল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এখানে সবাই একত্রিত হয়েছে। আমরা যে আগামী যে বারো ফেব্রুয়ারি যে ছাব্বিশ সালে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা আমরা চোদ্দটি ইউনিয়ন থেকে এবং পৌরসভা থেকে একযোগে এই ধানের শীষের জোয়ার তুলবো, যে ধানের শীষের জোয়ার বিপুল ভোটে আমাদের এই সানসিলা জেবিন প্রিয়াঙ্কা পাশ করবে। আপনারা জানেন ইতিমধ্যে গত পঁচিশ তারিখে আমাদের যে তারুণ্যের অহংকার, আমাদের যে কর্ণধার আমাদের বিএনপির, সে আমাদের তারেক রহমান সাহেব, উনি আমাদের দেশে এসে পদার্পণ করেছেন। আপনারা দেখেছেন যে কি পরিমাণ লোক ওখানে উপস্থিত হয়েছিলেন, বিশ্বে সর্ববৃহৎ জমায়েত হয়েছিলেন সেই সমাবেশে। সে থেকে আমরা উৎফুল্ল হয়েছি এবং আমাদের নেতাকর্মীরা এখন উৎসাহ উদ্দীপনার মধ্যে আছেন। আমরা অপেক্ষা করছি বারোই তারিখ নির্বাচনে আমরা বিপুল ভোটে আমাদের প্রার্থীকে বিজয়ী করবো ইনশাল্লাহ। ধানের শীষের প্রার্থীকে আমরা বিজয়ী করবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে আছেন তো ইনশাল্লাহ? তো আমি আপনাদের মাধ্যমে এলাকাবাসী এবং সবাইকে জানাতে চাই যে আমরা সেই বারো তারিখের নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ থাকবো এবং দল মত নির্বিশেষে আমরা এই ধানের শীষকে বিজয়ী করবো ইনশাল্লাহ। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা তারেক রহমান সাহেবের দল করি, জিয়াউর রহমান সাহেবের আদর্শের আমরা রাজনীতি করি। আপসীর নেত্রী তা আমাদের খালেদা জিয়া, গণতন্ত্রের মা, তার আশা, তার নেতৃত্বে আমরা নেতৃত্ব আমরা রাজনীতি করেছি। এখন আমরা চাচ্ছি যে সেই নেতৃত্বকে ধরে রাখার জন্য এবং আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এবং সেই উদ্দেশ্যে আমরা সবাই আমরা ইউনিয়ন থেকে শুরু করে সবাই আমরা এক ঐক্যবদ্ধ আছি। আমরা আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমাদের মধ্যে কোনো ঐক্যের কোনো ফাটল নাই। আমরা একত্রিত থেকে আমরা ইনশাল্লাহ এই ধানের শীষকে বিজয়ী করব, এই আশা এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের মাঝে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যেন আমরা সেই সফল লক্ষ্যে পৌঁছতে পারি। সবাইকে ধন্যবাদ।
ভাই নষ্ট করে দিলেন পাঁচটা সিরিজ থেকে মনে করলেন।
এই জায়গাতে
রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কারণে
বলাটাই তো
দায়িত্ব পালন।
জেবরিন প্রিয়াঙ্কা, ধানের শীষের মনোনীত প্রার্থী, শেরপুর সদর এক আসন। আজ উনত্রিশে ডিসেম্বর আমি আমাদের শেরপুরের মাননীয় জেলা প্রশাসকের কাছে রাষ্ট্রের বিধিবিধান মেনে এবং নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত যে আইন কানুনগুলো আছে সেগুলো মেনে আজ আমি মনোনয়নপত্র জমা দিলাম। ইনশাল্লাহ আমি শেরপুরবাসীর কাছে দোয়া চাই এবং আমি চাই সকলে ধানের শীষের পক্ষে থাকুক। আপনারা সকলে আমার পাশে থাকলে আমি ইনশাল্লাহ শেরপুর সদর এক আসনকে ঢেলে সাজাতে পারবো। ধন্যবাদ। আমি ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, শেরপুর সদর এক আসনে ধানের শীষের মনোনয়ন
আবার বলো, সমস্যা নেই।
শেরপুর সদর এক আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী। আজ উনত্রিশে ডিসেম্বর আমি রাষ্ট্রের বিধিবিধান মেনে এবং নির্বাচন কমিশন কর্তৃক যে আইন কানুনগুলো আছে সমস্ত কিছু মেনে আমি আমার শেরপুর জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ আমি রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করলাম। আমি আমার শেরপুর জেলাবাসীর কাছে দোয়া প্রার্থী এবং আমার সাথে আগত সমস্ত নেতা কর্মীর কাছে দোয়া চাই। আপনারা সকলে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনারা যদি ধানের শীষের পক্ষে থাকেন তাহলে শেরপুর সদর এক আসনকে আমি ঢেলে সাজাতে পারবো। ধন্যবাদ।